আসসালামু আলাইকুম, সোহেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে স্বাগতম। এটা ভিয়েতনামি একটা লেজার কাটিং গেট, এটা 5 মিলি দিয়ে আমরা কাজটা করছি। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। যে এটা লাগবে কুমিল্লাতে, আর ভিতরে একটা আছে, এটা SS, এটা যাবে আপনারা, এটা আমরা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার পাইছি। এই মালটা যাবে আমাদের ইয়েতে, কি জানি বলে, চাঁদপুর শাহরাস্তিতে যাবে। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন আমি খুলে দেখাই দিচ্ছি, এই যে মনে করুন পাল্লাটা পড়ে যায়, পাল্লাটা কিন্তু পড়ে না, দূর থেকে গেল তাহলে দিয়ে। এই যে দেখেন, এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন, এই তো গেট খুলে গেছে। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla rail station road, Sohel engineering workshop. দেখেন এখানে আরেকটা আছে SS এর, এটা হচ্ছে SS এর 3 মিলি প্লেট দিয়ে করা। এ ধরনের গেট, এই এদিক দিয়ে ধরছে এটা। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা তো শূন্য অবস্থায় রাখছি, এই কারণে এটা বোঝা যাইতেছে না। দেখেন একদম ফ্রি আছে, স্মুথ একবারে গেটগুলো চলে। এই যে দেখেন, এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. এই যে দেখেন গেট খুলে গেছে। এই তো, এই যে দেখেন এখানে দুই দুইটা গেট আছে আমাদের। এই যে দেখেন এটাও এদিকে খুলে যায়। এই যে দেখেন এটা গেট লাগাই রাখছে আসলে, এই কারণে একটু একটার ভিতরে আরেকটা ঢুকাই রাখছি তো। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop. এই তো দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি গেট। এখানে একটা এসএসআর আছে, এখানে একটা এসএসআর আছে। এটা 3 মিলি কাটিং দিয়ে করছি আমরা। আমাদের এই ডিজাইনটা আনকমন দিছি। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে লাগিয়ে গেছে। এটা সেটিং করে রাখছি তো লাগে, এটা আমরা জাম দিয়ে রাখছি। এই যে দেখেন আমরা এটা হাতুল লাগাই নাই, রং করে নাই, এটা রংটা করে আপনাদের কাছে ভিডিওটা আবার দেবো। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন।